ছাদের রড কিভাবে বাঁধা হয়। এই ছাদটা কিন্তু আমাদের অনেক ক্রিটিক্যালি ছাদ, কোথাও বিম আমাদের কলমের উপর আছে, কোথাও বিম কিন্তু বিমের মাঝখানে আছে এবং এখানে ছাদটা কিন্তু অনেক বেঁকা আছে, বেঁকাতেরা আছে বা মানে আঁকা বাঁকা আছে। এই ছাদগুলো কিন্তু বাঁধতে অনেক সময় অনেক সমস্যা হয়। আমরা সেই সমস্যার সম্মুখীন হব না, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের বুঝিয়ে দিব ছাদের রডটা কিভাবে বাঁধা হয়। দেখেন আমরা কিন্তু ডাইরেক্টলি মেন রডগুলো দিয়ে দিছি, মানে কলমের গ্যাপ বা বিমের গ্যাপ যেখানে কম হবে সেখানে কিন্তু আপনাকে ডাইরেক্ট মেন রডগুলো করতে হবে। এখানে কিন্তু যদি আবার এক রুম আপনার বড় থাকে, এক রুম ছোট থাকে, সেক্ষেত্রে মেন বাইন্ডার করতে হবে। দেখেন মেন বাইন্ডার বলতে কি, আমরা কিন্তু মেন রড আগে দিছি এবং বাইন্ডারটা এখানে পরে দিছি। বাইন্ডার বলতে আমরা যে ক্রাং উঠাবো সেখানে কিন্তু বাইন্ডারটা দেওয়ার পরে আবার এর মাঝে কিন্তু আপনাকে আবার বাইন্ডার দিতে হবে। দেখেন এর মাঝে মাঝে দিছি। এখন আমরা কি করব, এই সাইডের রডটা দিব। দেখেন আমরা বাইন্ডারের পর কিন্তু আবার মেন রড দিচ্ছি। আপনারা ভালো করে কথাগুলো শুনবেন এবং রডটা কিভাবে দেওয়া হচ্ছে সেটাও দেখেন, তাহলে কিন্তু আপনার ছাদের রড বাঁধাও কিন্তু আপনার সহজ হয়ে যাবে। আমরা এখন মেনটা দিলাম মাঝে মাঝে। দেখেন এই পাশেও কিন্তু আমাদের মেন রডটা কিন্তু দেওয়া হয়ে গেছে। বাইন্ডার দেওয়ার পরে মেন রডটা কিন্তু মাঝে মাঝে দেওয়া হয়ে গেছে। দেখেন ভালো করে খেয়াল করেন, এভাবে যদি রড দেন তাহলে আপনার কাজটা কিন্তু সঠিক হবে। এখন আমরা কি করব, এর মধ্যে আবার বাইন্ডার রড দেব। এই রডটির ভিতরে কিন্তু আবার বাইন্ডার দিতে হবে। সেই বাইন্ডারটা কোন দিকে দিতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই পাশে দিতে হবে, এই পাশে বাইন্ডার দিয়ে কিন্তু আমরা জালিটা কিন্তু বেঁধে নিতে পারবো। বাইন্ডার এ দিয়ে দেখেন এটা কিন্তু আমাদের কিন্তু বাইন্ডার পড়ছে, কিন্তু বাইন্ডারটা এখানে কিন্তু এলোমেলোভাবে হবে। আমরা কিন্তু সমস্ত রড বাঁধার পর কিন্তু আপনাদেরকে ফাইনালি দেখাবো, তারপরে আপনারা বুঝতে পারবেন। কারণ হচ্ছে যে এখানে কিছু রুম ছোট আছে, কিছু রুম বড় আছে, এখানে ক্রাং উঠাতে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু আমরা সহজভাবে কিন্তু রডগুলো দিব। দেখেন এখন আমাদের মেন রডটা বাইন্ডারটা দেওয়া হয়েছে, এখন আবার কিন্তু ক্রাঙের মেন দিতে হবে। আমাদের এই বাইন্ডারটা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, দেখেন অলরেডি দেওয়া হয়েছে। আমরা কিন্তু এখন মাঝখানে সবগুলো বেঁধে নিতে পারবো, এখানে বেঁধে নিতে পারবো, আবার এখানে বেঁধে নিতে পারবো। এগুলো রড কিন্তু আমরা এখন সব বেঁধে নিতে পারবো। তারপরে কিন্তু আমরা এই রডটা দিব। তারপরে আমরা যে বাইন্ডারের রডটা দেখেন অলরেডি কিন্তু আমরা বাইন্ডারের রডটা দিয়ে দিছি, মানে শর্টকাটে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন বাইন্ডারটা দেওয়া হয়ে গেছে। এখন কি করব, আমরা স্ল্যাবটা বেঁধে নিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু ক্রাং উঠবে, দেখেন এই রডের সাথে এই রডের সাথে ক্রাং উঠবে, এর মাঝে এখন রড হবে। আগে আমরা নিচে বেঁধে নিব, তারপরে কিন্তু আপনাদেরকে আবার দেখাবো যে আমরা রডগুলো কিভাবে দিছি, কিভাবে বাঁধছি। দেখেন এখানে কিন্তু আমাদের রডটা কিন্তু একটু সমস্যা হবে, এখানে ক্রাং উঠবে। দেখেন এই রডটা কিন্তু অলরেডি আগে থেকেই দেওয়া ছিল, এই রডের নিচ দিয়ে আমরা রড ঢুকাইছি, এখানে কিন্তু ক্রাং হবে, দেখলেন তো আপনারা। এরপরে কিন্তু আমরা এখন এই রডটা দিব। এই রডটার জায়গা এখন কিন্তু ফাঁকা আছে, দেখেন আপনারা ভালো করে খেয়াল করেন। এই পাশেও দেখেন, এই পাশে কিন্তু অলরেডি আমরা দিয়ে দিছি রড, এই পাশে রডটা দিয়ে দিছি। এখন আমরা কি করব, এখানে ক্রাং উঠায় এই স্ল্যাবটা বাঁধবো। ক্রাং উঠায় এই স্ল্যাবগুলো যখন বাঁধা হবে তখন কিন্তু আপনার মনে হবে যে এই রডগুলো এখন দেখতে লাগতেছে যে কিন্তু এলোমেলো। দেখেন আমাদের কিন্তু ক্রাং উঠানো অলরেডি শুরু হয়ে গেছে। এখন এলোমেলো রডটা কিন্তু ক্রাং উঠানোর পরে এত সুন্দর লাগে, মনে হয় যে এই রডগুলো কিভাবে বিছানো হয়েছে। এইভাবে আমরা পার্ট টু পার্ট বাই আমি যেভাবে রড ফালানো দেখালাম সেইভাবে যদি আপনারা part to part by rod ফালান, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। এখানে দেখেন অলরেডি কিন্তু আমাদের ক্রাংগুলো উঠে গেছে, দেখেন এখন কত সুন্দর লাগতেছে। আমরা কিন্তু ক্রাঙের যে উপরে রডটা আছে এখনও ফাইনালি বাঁধি নাই, এখন আমরা এটা বেঁধে নিব। বেঁধে নেওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে আবার ক্লিয়ারলি দেখাবো যে ছাদের রডটা আমরা কিভাবে বাঁধছি এবং সব জায়গায় ক্রাং উঠানোর পরে আমি কিন্তু আবার ফাইনালি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এইভাবে যদি কাজ করেন তাহলে কাজটি আপনার সঠিক এবং অ্যাকুরেট হবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের এখানে আমরা যে ছাদটা বাঁধছি, আমরা কিন্তু পুরাটাই ক্রাং উঠাইছি এবং অলরেডি কিন্তু আমাদের পলিথিন দেওয়া হয়েছে এবং নিচের জালিতে কিন্তু আমরা অলরেডি ব্লক দিয়ে দিছি। আমাদের কিছু এক্সট্রা টপ বাঁধা হয়েছে এবং কিছু টপ বাঁধা হয় নাই, এখানে এক্সট্রা টপটা সিঙ্গেল দেওয়া আছে। আর আমাদের যে রডগুলো দেখেন এখানে বাঁধা হয়েছে, রডগুলো কেমন হয়েছে বাঁধা অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আর আমরা যে কাজগুলো করি সেটাই কিন্তু আপনাদের সাথে বেশিরভাগ শেয়ার করি, আর এই শেয়ারের মাধ্যমে আপনারা জানতে পারেন যে কাজগুলো কেমন হয়েছে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি এরকম বাড়ি করে বা বিল্ডিংয়ের কাজ করে, সেই কাজগুলো যদি আমাদের কাজগুলো যদি ফলো করেন, সেক্ষেত্রে আপনার কাজগুলো কিন্তু 100% এবং সঠিক হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের পেজে নতুন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।